বাঙালির আবেগ বাঙালির মহাদাশ ষাট বছর ধরে আমরা এটা চালাই আমার রামগড়ের কোনো বিষয় নাই বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে শাওন কমি যাবে কোন পশ্চিমবঙ্গে আছি আমরা এ কোন পশ্চিমবঙ্গে আছি তো বাংলায় কথা বসে এবার এটা বাংলা বাঙালির আবেগ দিয়ে খেলছে বাঙালির বিয়ে দিয়ে নিয়ে খেলছে পুলিশ কি এসেছে এটা মহাদায় বন্ধ করতে হবে অবাক কান্ড এ কোন বাংলায় আছি